ওই গম্বুজ এখনো আছে উজানিতে। এই যারা গেছেন দেখেন নাই? উজানির মসজিদের দক্ষিণ পশ্চিম কর্নারে ওই সেই গম্বুজ, যেই গম্বুজের নিচে বাঘ তার বাচ্চাকে দুগ্ধ পান করাইল, আল্লাহর ওলির কথায় বাঘ দৌড়ায় চলে গেল। ওই গম্বুজটা আজও আছে মসজিদের, বিশাল বড় মসজিদের দক্ষিণ আর পশ্চিম কর্নারে বারান্দার মধ্যে। ওই ইব্রাহিম নিজের শক্তি দ্বারা বেত দিয়ে বাঘ ফিরায় নাই, তার ভিতরে পাওয়ার ছিল আল্লাহ ওয়াজান নেক তাওয়াজ্জু লাগছে। ওরে আল্লাহর বান্দা, কেমনে বুঝাবো? আজকে একটা শিশু বাচ্চা নিয়ে আসলো, হাফিজ ভাই একটু দম করে দেন, ফু দিয়ে দেন। কেন? বাচ্চা অসুস্থ। কি অসুস্থ? বলে খানা খায় না, রুচি নাই, পায়খানা ভালো না, শরীরটা দুর্বল। কারণটা কি? কোন জিনে ধরছে নাকি? বলে জিনে না। কি? বলে বদ নজর। কি নজর? কার বদ নজর? পীর সাহেবের, খতিব সাহেবের। এরে আল্লাহর বান্দা, সহজ কথা কেন বুঝো না? একটা বেআমল গাঞ্জা গাঞ্জাখোর, ও যদি বাচ্চা দিয়ে নজর দিয়ে কয় এত সুন্দর বাচ্চাটা, এই বদ নজর লাগছে। বান্দা গাছের দিকে নজর করে কয় এত সুন্দর গাছে আম, এরপরের থেকে আমের ভিতরে গজব শুরু হয়ে গেল। এরে বান্দা, একটা বেআমলওয়ালার নজরের মধ্যে যদি মানুষের মধ্যে রিয়াকশন হয়, গাছের ফলের মধ্যে রিয়াকশন হয়, যেই বান্দা তাহাজ্জুদ বাদ দেয় না, পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দেয় না, জিকির বাদ দেয় না, ওই বান্দা আল্লাহর পাগল, নবীর পাগল। এমন একজন আল্লাহর খাস বান্দা যদি বান্দার উপরে নজর দেয়, ওই নজরের মধ্যে কেন অ্যাকশন হবে না? ওইটা বুঝে, এইটা বুঝে না। ওইটা বুঝছে, বাচ্চার মধ্যে যে বেআমলের নজর লাগছে বুঝছে, আল্লাহ আল্লাহর কথা কইছি ঠাডা পড়ছে, এটা আর মানতে চায় না। ওর কপাল খারাপ যে, ওর কপাল খারাপ। এরে নবীর উম্মতের দল, সব রোগের ঔষধের নাম কোরআন আর নবীর সুন্নাত। ও কুমিল্লার মুসলমান, স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো রে ভাই, আমিও তোমার মতো একটা যুবক সন্তান। এরে আল্লাহর বান্দা, আজকে আমি যদি প্যান্ট শার্ট টাই লাগাইয়া দাড়ি কামাইয়া হারমোনিয়াম বাজাইতাম, কে আমার গান শুনতো না? সবাই শুনতো বাবা। নিজে এত কষ্ট করে টুপি পরি, শীতের দিন ফজরের নামাজ, ঠান্ডা পানি কত কষ্ট, এরপরও নামাজ সারি না। দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায়, তোমার থেকে কম বুঝি না। টুপি মাথায় দিলে মাথাটা গরম হয়, তোমার থেকে কম বুঝি না। লম্বা জামা পরলে শরীরটা কেমন আটকা আটকা মনে হয়, তোমার থেকে কম বুঝি না রে বাবা। এরপর এই টুপির কারণে কত গালি শুনি, দাড়ির কারণে গালি শুনতে হয়, এরপরও টুপি ফালাই না, দাড়ি ফালাই না, নামাজ সারি না, এরপরও বেপর্দায় চলি না, গালি শুনি, গালির জবাবও দেই না। ওরে আল্লাহর বান্দা, তোমার পায়ে হাত রেখে বারবার বলি, নামাজ পড়ো, পর্দা করো, হালাল খাও, মা বাবার খেদমত করো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, নবীর সুন্নাত মানো।
আল্লাহওয়ালার সোহবতে যাও, সহিভাবে কোরআনটা শিখো, মা বাবার খেদমত করো, দেশের পক্ষে থাকো, জাতির পক্ষে কাজ করো, বিরোধিতা করিও না। এরপরে তোমার পায়ে ধরে বলার পরেও টুপি পরতে চাও না, দাড়ি রাখতে চাও না, নামাজ পড়তে চাও না। আর আমাকে যদি হাজার কোটি টাকা দিয়ে কেউ গোপনে কয়, হাফিজ ভাই 1 কোটি টাকা দিব, 5 কোটি টাকা দিব, দাড়িটা ফালায় দাও, আমি জবাব দেওয়ার আগে তুমি জবাব দাও, আমি টাকার পাগলে দাড়ি ফালাবো কিনা বলো। বলো বাবা, বালিশে মাথা লাগাই একটু চিন্তা করো, তোমার পায়ে ধরার পরেও তুমি টুপি পরতে চাও না, আর আমারে কোটি কোটি টাকার লোভ দেখাইলো, দাড়ি ফেলতে চাই না, নামাজ ছাড়তে চাই না। কারণ কি? একটাই মাত্র কারণ, আমার আল্লাহ পাকের কোরআন সত্য, এর মধ্যে কোনো একটা নক্তার মিথ্যা কিছু নাই। এই কোরআনের মধ্যে ভুল বের করার জন্য হাজার হাজার বেঈমানেরা চেষ্টা করেছিল, কোরআনের মধ্যে কোনো ভুল বের করা যায় কিনা। আমেরিকার বৈজ্ঞানিক নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স চাঁদের দেশে গেল, আল্লাহর কোরআন গবেষণা করলো, করার পরে তারা কোরআনের উপর ঈমান আনে, কালিমা পড়ে ফেললো। ভারতের সন্তান ডক্টরেট ডিগ্রি নিয়ে টাকার অভাব নাই, শিব শক্তি স্বরূপজি সব ধর্মগ্রন্থ রিসার্চ করে করে দেখলো ধর্মের মধ্যে কোনো কিতাবে ভুল আছে কিনা। দেখে ইসলাম ধর্মের একটা সততার সব কথা আওয়াজ হয়। এইবার শেষ পর্যায়ে কোরআনটা ধরলো, দেখে কোরআনের মধ্যে কোনো ভুল পাওয়া যায় কিনা। আল্লাহর কালাম পৃষ্ঠা পৃষ্ঠা উল্টাইয়া আরবি ভাষা জানে, অর্থ জানে, ব্যাখ্যা জানে। কোরআনটা খুলতে খুলতে শেষ পর্যন্ত গিয়া এই বান্দা বলে, না না, আমি কোরআনের ভুল ধরার জন্য কোরআনের আয়নার সামনে গেলাম, আমি কোরআনের কোনো ভুল পাই নাই, বরং কোরআনের আয়নার সামনে আমার জীবনের সব ভুল ধরা পড়ে গেল। আর দেরি না, ওই বান্দা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, নাম রাখলো ইসলামুল হক। বাংলাদেশে আইসা বয়ান করে গেল। এরশাদ সাহেব যখন এই দেশের ক্ষমতার চেয়ারে, তখন ইসলামুল হক ভারত থেকে আইসা মুসলমানের বয়ান করে গেল। ওই সময়ের ভারতের সরকার ওই বান্দাকে তখন এমন জোরে চাপ দিয়া ভারতে নিয়ে গেল, শেষ পর্যন্ত তাকে জমিন থেকে বিদায় করে দেওয়া হলো। এই কোরআনের ভুল আজ পর্যন্ত বের করতে পারে নাই। এলাকার মুসলমান হাজার হাজার যুবক জ্ঞানীরা বলো, আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? বলো, কোরআনের মধ্যে জান্নাতের বয়ান আছে না নাই? জাহান্নামের বয়ান আছে না নাই? এই কথাগুলোকে মিথ্যা? এরে নবীর উম্মতের দল, আল্লাহর কোরআন সত্য। কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, আল্লাহ কোরআনের মধ্যে তাও বলেছেন। জান্নাতটা কেমন হবে, জাহান্নামটা কেমন ভয়ঙ্কর হবে, তাও আল্লাহ বলেছেন। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেক আমলওয়ালা জান্নাতে যাবে, গুনাহগার যারা তারা জাহান্নামে যাবে। ওরে বান্দা, গুনাহ কি জিনিস?